খো খো বিশ্বকাপ জিতে বাড়ি ফিরলেন সুমন বর্মন। ফুল মালা বাজনায় বরণ করল এলাকাবাসী। চুঁচুড়া মিলনপল্লীর দিন মজুরের ছেলে সুমন বিশ্বকাপ জিতেছে, খুশি পরিবার প্রতিবেশীরা। মা বাবা কষ্ট করে বড় করেছে, এবার তাদের কষ্ট লাঘব করতে একটা চাকরি চায় সুমন। তেরো থেকে উনিশে জানুয়ারি দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে বসেছিল প্রথম খো খো বিশ্বকাপের আসর। পুরুষ বিভাগে কুড়ি দেশ, মহিলাদের উনিশ দেশ অংশ নেয়। ভারতের পুরুষ ও মহিলা দুই দলই বিশ্ব চ্যাম্পিয়ন হয়। বাংলা থেকে হুগলি মিলনপল্লীর সুমন বর্মন সুযোগ পান। ফাইনালে তার পারফরমেন্স ভালো ছিল। তার পাড়ার ক্লাব বাঘাযতীন মাঠে জায়ান্ট স্ক্রিন বসিয়ে খেলা দেখে বন্ধু প্রতিবেশীরা। সেই সময় সুমনের দিনমজুর বাবা রামদেব কাজে ছিলেন কেরলে, পরিচারিকার কাজে মা সুজাতা ছিলেন কালনায়। ছেলের সাফল্য তারা টিভিতে দেখতে পাননি, তবে শুনেছেন, পরে বাড়ি ফিরে জেনেছেন। একটা দশ ফুট বাই দশ ফুট ঘরে পাঁচজনের পরিবার সুমনদের। ছেলেকে ঠিক মতন খেতে দিতে পারেননি, সেই ছেলে বিশ্বকাপ জিতে ফিরেছে, খুশি বাবা মা। বিশ্বকাপ জয়ী সুমন চায় একটা চাকরি, পরিবারকে বাঁচাতে সেটা তার খুবই প্রয়োজন।
বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারত, সেই দলেরই একজন সতীর্থ তুমি, কি বলবে, কেমন লাগছে?
ভালো লাগছে নিজেকে দেখে।
কোনোদিন ভেবেছিলে এই জায়গায় পৌঁছাতে পারবে? কোনোদিন চিন্তা করেছিলে?
যারা ইচ্ছা তো ছিল খেলার ইন্ডিয়া, তো আমাদের আমাদের আমাকে যে প্র্যাকটিস করেছে ওই স্যার, শিবুদা, অমরদা, এদের জন্যই এত দূরে যেতে পেরেছি। সবসময় সবসময় সাহায্য করেছে আমাদের শিবুদা, আর সবসময় পাশে পেয়েছে, যা চাই তাই দেয়। আমাদের কাকুও যা চাই, শিবুদা আমাদের পাড়ায় বাড়ি আছে, যা চাই তাই দেয় সবসময়।
তোমরা ধরো। হ্যাঁ, হ্যাঁ।
ছোটবেলা কাকুও ছিল আমাদের, স্যার, আমাদের অমরদা ছিল।
এবারে লক্ষ্যটা কি, সামনের লক্ষ্য?
একটা চাকরি অলিম্পিক আছে দু হাজার ছত্রিশে, ইচ্ছা আছে খেলার, এবার দেখি কি হয়।
একটা চাকরি। একদম চুচুড়ো শহর থেকে উঠে আসা, যারা এখনো পর্যন্ত খোখো চেনে না, জানে না, তাদের উদ্দেশ্যে কি বলবে?
নতুন
আমাকে তো দেখছে সবাই, তাহলে আমাকে দেখে তো বুঝতে পারছে যে আমি কি।
চুঁচুড়ার একটা ছোট্ট জায়গা থেকে একেবারে দিল্লি, সেখানে একেবারে ইন্টারন্যাশনাল খেলা, সেই খেলা জেতা মানে বিশাল ব্যাপার। তুমি কি বলবে এটা নিয়ে?
সবাই তো দেখতে পাচ্ছি। এরপরে খেলা আছে, আলটিমেট খেলাও আছে, যেন বাচ্চারা এই খেলা দেখে দেখে মাঠে যায়, ভালো আমার মতন বড় হোক সবাই।
এবার এবার চলে আসি তোমার বিশ্বকাপ খেলা। কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল, কোনটা সব থেকে কঠিন বলে মনে হয়েছিল তোমার
কঠিন ছিল নেপালি, নেপালের সাথে আমাদের সব থেকে হার্ড খেলা হয়েছে
ফাইনালে?
সবার পাশে শিবুদা দাঁড়ায়।
সব থেকে পরিবারের সহযোগিতা কতটা ছিল?
তো হাত ছিল সবচেয়ে বাবা মা বাবা মা সবার সবার হাত ছিল আমাদের, আমার উপর দাদাদের, পাড়ার দাদারা, পাড়ার প্রতিবেশী, মা বাবা, ভাই বোনেদের।
আজকে ফিরে এসে এই যে একটা অভ্যর্থনা পেলে, এই যে সকলে মিলে পাড়ার লোকজন, তোমার যারা তোমাকে যারা ভালোবাসে সকলে আজকে রাস্তায় নেমে এসেছে তোমার জন্য, কেমন লাগছে এই মুহূর্তে?
খুব খুব খুশি হয়েছি আমি এদের জন্য। আর এই যে আমার পাশে আমার স্যার আছে, আমার স্যার বলবে এবার।
হ্যাঁ, স্যারের সাথে কি বলবেন, আপনারই মাঠ থেকে আপনার হাতে তৈরি হওয়া সুমন বর্মন?
সুমন বর্মন কথাটা আমার হাত, কিন্তু আমার আমি তো অবশ্যই আছি, কিন্তু আমার সাথে সাথে আমাদের যে সিনিয়র প্লেয়ার প্রশিক্ষকরা আছে তারা কিন্তু অনেক পরিশ্রম করেছে এবং যারা স্বপ্ন ইতিহাসের প্রশিক্ষক তাদের হাত ছিল বলে সুমন এই জায়গায় পৌঁছিয়েছে। এবং কমলেশ চট্টোপাধ্যায়, অপরেশ সরকার, এদের নামগুলো অবশ্যই বলা দরকার। বিশেষ করে দেবাশিস, সমর, গণেশ, পরাণ, চিরল, এসব যারা আরো আরো আছে, ননি, এরা প্রত্যেকে ওকে প্রশিক্ষণ দিয়েছে বলে একটা জায়গায় গেছে। আমাদের একটা মূল লক্ষ্য ছিল, আমরা অনেকদিন থেকে লড়াই করছিলাম, বিভিন্ন জায়গায় আমরা বঞ্চিত হচ্ছিলাম, এখনো বঞ্চিত হচ্ছি। যাদের কর্মকর্তাদের জোর আছে তারাই ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্লেয়ার খেলিয়ে পাঠায়। এই বছরও বেশ কিছু প্লেয়ার বাংলা থেকে গেছিল, সবারই কোমরে জোর ছিল, কিন্তু সুমন কিন্তু কোমরের জোরে কিন্তু সেখানে খেলে এসছে, সেখানে কারো কিন্তু ব্যাটটা প্রয়োজন হয়নি। যেটা আমরা লড়াই করে বড় হয়েছি, আমাদের ছাত্ররা কিন্তু লড়াই করে বড় হয়েছে। আজকে মাটির খোখো আজকে ম্যাটে পৌঁছেছে, ম্যাট থেকে সুমন আলটিমেট খেলেছে, আলটিমেট পরপর দুটো বেস্ট প্লেয়ার হয়েছে। তারপরে আমরা জানতাম যে সুমন যারা বাংলা থেকে চান্স পেয়েছে, আমি সবসময় বলে গেছি যে আমরা আগে কোনো অনুষ্ঠান করবো না, প্রচার করবো না, সুমন বাংলা ইন্ডিয়া টিমের চান্স পাবে এটা আমি কনফার্ম ছিলাম। কেন ওর যা খেলা, তার যে গোটা বাংলা, এরকম অনেকবার ওই দিল্লিতে খেলেছে, গোটা গোটা ভারতবর্ষ জুড়ে অনেক খেলা খেলেছে। ওর বোনও ইংল্যান্ডে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া খেলে এসছে রিয়া বর্মন। এবং আমাদের মাঠে প্রায় দেড়শো থেকে দুশো ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে। এখানে যারা আছে অমর, দেবাশিস, গণেশ, তারপরে হচ্ছে পরাণ, আসেনি ননি, এরা সবাই ইন্টারন্যাশনাল প্লেয়ার। ফলে এখানে একটা ইন্টারন্যাশনাল ধাঁচ আছেই আমাদের মধ্যে। সবচেয়ে বড় ব্যাপার আছে সরকারি সহযোগিতা যদি আমরা আরো পেতাম, তারপরে আমাদের খেলার আরো আরো উন্নতি হতো, যেটা আমরা অনেক অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়ি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম হচ্ছে কৃষ্ণরঞ্জন চক্রবর্তী।
সুমন।
সবচেয়ে আসরের মূল প্রশিক্ষক এবং সু- সুমন সবপেয়েছি আসরে, অর্থাৎ আমাদের সবপেয়েছি আসরে ইউনিট, আমরা সবপেয়েছি আসরে প্র্যাকটিস করি। আমাদের বাঘাযতীন মাঠে প্র্যাকটিস হয়। ও হচ্ছে রামকৃষ্ণ স্কুলের ইয়ে, ছাত্র ছিল, সেখান থেকে বিক্রমনগর হরনাথ স্কুলের ছাত্র, এখন হচ্ছে।